আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ দ্বাদশ ও এইচ এস সি ব্যাচের ICT বইয়ের অধ্যায় পাঁচ প্রোগ্রামিং ভাষা অংশের বিভিন্ন প্রশ্নের সমাধান করাচ্ছি। অ্যালগরিদম এবং ফ্লোচার্টের যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে আজকে আমি তোমাদেরকে দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট দেখাবো। আমি তোমাদেরকে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করানোর সময় বলেছিলাম যে আমরা অবশ্যই আগে ফ্লোচার্টটা করবো, তাহলে এটা দেখে দেখে অ্যালগরিদম লিখতে পারবো। আমরা ফ্লোচার্ট করার রুলসটা খেয়াল করি। দেখো, ফ্লোচার্টে প্রথমে কি করতে হয়, ফ্লোচার্ট প্রথমে ওভাল প্রতীক দিয়ে শুরু করতে হয়। তাহলে আমরা লিখলাম স্টার্ট বা শুরু, বাংলায় লিখতে পারো, সমস্যা নেই। আচ্ছা, দুইটি সংখ্যা, তাহলে দুইটি সংখ্যা প্রবেশ করাবো। যেহেতু কোনো সংখ্যা বলে নাই, তাহলে আমরা ইংরেজি বর্ণ এ বি এ থেকে শুরু করে জেড পর্যন্ত যত বর্ণ আছে যে কোনো একটা বর্ণ নিলেই হবে। তাহলে ইনপুট, আমরা যেহেতু দুইটি সংখ্যা নিব তাহলে এ এবং বি দুইটি সংখ্যা প্রবেশ করলাম। এখন সিদ্ধান্তে আসবো আমরা। দেখো, সিদ্ধান্ত প্রতীক কি, রম্বসের মতো দেখতে। ইফ যদি A is greater than B, তার মানে এ যদি বি এর চেয়ে বড় হয়, তাহলে আমি লিখলাম ইয়েস। যদি এ বি এর চেয়ে বড় হয় তাহলে আমরা কি লিখব, আমাদের শর্ত অনুসারে এ বড় হয়ে গেল, তাহলে এ বড়, প্রিন্ট এ is largest. যদি এ বি এর চেয়ে বড় না হয়, এ যদি বড় না হয় তাহলে বড় কে হবে, এ যদি বড় না হয় তাহলে বড় হবে হচ্ছে বি। তাহলে আমরা লিখব প্রিন্ট বি is largest. তাহলে এই দুটো হচ্ছে, যখন আমরা এই শর্তটা আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। এই শর্ত এখানে কি বোঝানো হচ্ছে, এর মান বি এর চেয়ে বড়, তার মানে যদি এটা সত্য হয়, মানে এর মান যদি বি এর চেয়ে বড় হয়ে যায় তাহলে এ বড় হয়ে গেল, দুইটা সংখ্যার মধ্যে এ বড় হয়ে গেল। যদি এর মান বড় না হয় তাহলে বি বড় হবে। আর যখন এটা বড় হয়ে যাবে তখন আমরা লিখে ফেলবো। এখানে একটা সংযোগ প্রতীক দিব আমরা, সংযোগ প্রতীক দিয়ে যেহেতু আমাদের কাজ শেষ তাহলে এটাকে আমরা কি করে দেব, শেষ করে দেব। এই হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট। এখন আমরা অ্যালগরিদমটা লিখব।
অ্যালগরিদম। অ্যালগরিদম কি? এখানে যা যা করেছি সেটা ধাপ আকারে লিখবো। তাহলে শুরু করলাম ধাপ, প্রোগ্রাম শুরু করি। আচ্ছা, প্রোগ্রাম শুরু করলাম। তাহলে ধাপ দুই, ধাপ দুয়ে কি আছে? এ বি এর মান ইনপুট হিসেবে এ বি এর মান গ্রহণ করি বা নিই, গ্রহণ করি বা এ বি এর মান ইনপুট করি, যা লিখতে পারো। যেভাবে সাজাইলে বাক্যটা সুন্দর হবে সেভাবে সাজাবো। সিদ্ধান্ত, যদি A is greater than B। ধাপ চার, যদি হ্যাঁ হয় তবে এ এর মান বড় ছাপাই। ধাপ পাঁচ, যদি না হয় তবে বি এর মান বড় ছাপাই, তো প্রিন্ট করি, যেটাই লিখো না কেন। আর ধাপ ছয়, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এখন আমরা যদি দুইটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করতে চাই, তাহলে এই টপিকটা থেকে আমাকে কি কি পরিবর্তন করতে হবে? স্টার্ট ঠিক আছে, ইনপুট ঠিক আছে, এখানে বড় চিহ্নের পরিবর্তে ছোট চিহ্ন হবে, আর ছোট চিহ্ন হওয়ার পরে ইয়েস হলে এখানে এ is smallest হবে এবং বি is smallest হবে, আর যা আছে সব ঠিকঠাক হবে। তাহলে আমরা এইগুলো পরিবর্তন করে দিচ্ছি। তাহলে দেখা এখন কি হবে, এখানে গ্রেটার দেনের পরিবর্তে লেস দেন হবে। যদি A is less than B yes হয় তাহলে প্রিন্ট এ is smallest, আর যদি এ বি এর চেয়ে ছোট না হয় তাহলে কি বি ছোট, তাহলে বি is smallest, আর যা আছে সব ঠিকঠাক থাকবে। এটা হলো ফ্লোচার্ট। এখন অ্যালগরিদমের বেলায় কি পরিবর্তন করতে হবে, এখানে এই শর্তটা পরিবর্তন করতে হবে, আর এখানে যদি হ্যাঁ হয় তবে এ এর মান ছোট ছাপায়, যদি না হয় তাহলে বি এর মান ছোট ছাপায়। এই অংশটা আমরা পরিবর্তন করব। তাহলে এ এর মান ছোট হয় এটুকু পরিবর্তন করলাম, তাহলে এ ছোট শব্দটা লিখলাম, আবার বি এর বেলায় ছোট শব্দটা লিখলাম। এ হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট।
এখন আমরা করব একটি সংখ্যা জোড় বা বিজোড় নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আমি বলেছিলাম যে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নির্ণয় করার জন্য কি করব আমরা, প্রথমে ফ্লোচার্টটা আগে করব। দেখো ফ্লোচার্ট যদি করতে চাই তাহলে কি করব, ফ্লোচার্ট লিখলাম। আচ্ছা, প্রথমে একটি সংখ্যার আমরা শুরুর যে প্রতীকটা সেটা লিখব স্টার্ট। যে কোনো একটা সংখ্যা আমরা প্রবেশ করাবো। ইনপুটের চিহ্ন হচ্ছে সামান্তরিক। ইনপুট একটা সংখ্যা হিসেবে আমরা এন প্রবেশ করালাম। তুমি A B C D X Y Z যা খুশি লিখতে পারো। এখন আমরা একটা কন্ডিশনে যাব। জোড় সংখ্যা হওয়ার শর্ত কি এটা আমরা কি জানি? জোড় সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে কোনো সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে if N percent মানে ভাগ টু সমান সমান জিরো, সম্পর্ক প্রতীকগুলো সবসময় দুইটা হবে, ঠিক আছে? এন কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি যদি শূন্য হয়, if yes, এটা যদি শূন্য হয়ে যায় ইয়েস, তাহলে আমরা কি লিখতে পারি? Print n is even, even মানে হচ্ছে জোড়। আর যদি নো হয়ে যায়, অর্থাৎ এটা যদি দুই দিয়ে ভাগ করলে শূন্য না হয়, তাহলে আমরা কি লিখব? Print n is odd, odd মানে হচ্ছে বিজোড়। তাহলে এই দুটাকে আমরা কি করব, একটা সংযোগ প্রতীক জুড়ে দিব। তাহলে এখানে আমাদের কার্যক্রম কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই হচ্ছে একটি সংখ্যার জোড় বা বিজোড় নির্ণয়ের ফ্লোচার্ট। এখান থেকে আমরা অ্যালগরিদমটা লিখব। অ্যালগরিদম, দেখো ধাপ এক শুরু করি, ধাপ দুই এন এর মান ইনপুট করি, ধাপ তিন যদি n percent two equal to zero, এটা হচ্ছে শর্ত। তাহলে ধাপ চার যদি হ্যাঁ হয়, তবে এন জোড় ছাপাই। ধাপ পাঁচ, যদি না হয় তবে এন বিজোড় ছাপাই। তাহলে ছাপানোর কাজ শেষ। এবার কি করব? ধাপ ছয়, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে আমাদের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট জোড় ও বিজোড় সংখ্যা নির্ণয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।
পঁচিশে।
আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই প্রোগ্রামের ভিডিও চলবে এইচ এস সি পরীক্ষার্থী অর্থাৎ সাত তারিখ পর্যন্ত, সাত তারিখের আগে রাত পর্যন্ত তোমরা এটা এই ভিডিওগুলো দেখবে এবং আশা করি এর মধ্যেই তোমাদের কমন পড়ে যাবে, তোমরা আশা ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর দুই হাজার ছাব্বিশের জন্য যারা পড়তে যাচ্ছ তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।